অবিরাম বর্ষণে ভেঙে পড়ল আসানসোল বাঁকুড়া জেলার সংযোগকারী অস্থায়ী সেতু আসানসোলের হীরাপুরের দামোদর নদের ওপর থাকা অস্থায়ী সেতু ভেঙে পড়ার ফলে পশ্চিম বর্ধমান জেলা ও বাঁকুড়া জেলার যোগাযোগ এই পথে বিচ্ছিন্ন হল কমপক্ষে আরও চল্লিশ কিলোমিটার ঘুরে যেতে হবে বাঁকুড়া এমনটাই দাবি যাত্রীদের হঠাৎ এই ব্রিজ কি দেখলেন এতটা এলাম গাড়ি চালিয়ে

নইলে বহু লোকের সমস্যা করতে তো এটা একটা স্থায়ী ব্রিজ হলে একটু ভালো এখানে যে এটা কাঠের ব্রিজ ছিল তো আপনার কে দিতে যাওয়ার আসিনি এখানে যাতায়াত করা এই যে মন্দিরে যাওয়ার জন্য আমি এসেছিলাম কিন্তু যেতে পারলাম না আমাকে ফিরে যেতে হচ্ছে তো খুবই অসুবিধার মধ্যে পড়লাম মানে আপনার প্রায় সময় যাতাত করে হ্যাঁ এই মন্দিরে আসি আমরা কোথা থেকে আসছেন কলকাতা কলকাতা থেকে এসেছিলাম কি এই রাস্তা বন্ধ গেছে যেতে পারলাম না এত দূর আসার পর তবে আমাদের এই অসুবিধের মধ্যে পড়তে এখন কিভাবে যাবেন সেটাই বলছি এখানে বলছে দিশের দিয়ে যাওয়া যায় সেখান দিয়ে চেষ্টা করব যেতে